ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ, ক্ষীয়, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্তয়, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।